নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমাদের দেশের আবহাওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। মার্চেই বাড়বে গরম, দেশে তাপপ্রবাহের সতর্কতা জানালো মৌসম ভবন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মার্চ মাসেই টের পাওয়া যাবে মে মাসের গরম। দেশ জুড়ে হিট ওয়েভ বা তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে মৌসম ভবন। আইএমডি জানিয়েছে যে এলনিনোর কারণে দেশ জুড়ে তীব্র তাপপ্রবাহ বাড়বে, যার ফলে চলতি মাসেই গ্রীষ্মের দাপট বেশ বোঝা যাবে। মৌসম ভবনের ডিরেক্টর মৃত্যুঞ্জয় মহাপাত্র জানিয়েছেন, এলনিনোর কারণে কোনো কোনো রাজ্যে স্বাভাবিক থেকে বেশি দিন গরম থাকবে। গুজরাতের কিছু অংশ, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা সহ উত্তরপ্রদেশে দু সপ্তাহের বেশি সময় ধরে তাপপ্রবাহ চলবে। আগামী তিন মাস দেশের বেশিরভাগ অংশে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি থাকবে। পরিবেশ বিজ্ঞানীরা আগেই এলনিনোর দাপটের কথা বলেছিলেন। তাদের পূর্বাভাস ছিল চলতি বছরে তাপমাত্রা রেকর্ড হারে বৃদ্ধি পাবে। সেই পূর্বাভাসই সত্যি হতে চলেছে। তবে চলতি মাসে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ আনুমানিক গড়ে উনত্রিশ দশমিক নয় মিলিমিটার হবে। এলনিনো হলো প্রশান্ত মহাসাগরের ওপর উষ্ণ সমুদ্র স্রোত। পূবালি বায়ু যখন উল্টো পথে অর্থাৎ পশ্চিম দিক থেকে বইতে শুরু করে, তখন অস্ট্রেলিয়া থেকে শুরু করে বাংলাদেশ, ভারত, মায়ানমার এই পুরো অঞ্চলটিতে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়, কারণ বাতাসের প্রবাহ সমুদ্র স্রোতকে পশ্চিম দিকে বয়ে নিয়ে যায়। ফলে পূর্ব দিকের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকে। এর আগে দু হাজার উনিশ সালে উত্তর পশ্চিম ভারতে তাপপ্রবাহ উনত্রিশে মে থেকে এগারোই জুন পর্যন্ত টানা চোদ্দ দিন স্থায়ী ছিল। অতীতে দু হাজার ষোলো সাল ছিল বিশ্বের উষ্ণতম বছর। এলনিনোর জেরে দুর্ভোগে পড়তে হয়েছিল ভারতকেও। দু হাজার তেইশ সালেও সেই দাপট দেখা গিয়েছে। এই বছরেও সেই পরিস্থিতি তৈরি হতে চলেছে বলে আগাম সতর্ক করল মৌসম ভবন। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই গরমের মধ্যেই কিন্তু আমাদের লোকসভা ভোট নিতে হবে এবং এই লোকসভা ভোটের সময় কিন্তু প্রচণ্ড গরম থাকবে, তেমনটাই কিন্তু মৌসম ভবন থেকে জানাচ্ছে। এবং মার্চ মাসেই কিন্তু আমাদের সেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে মৌসম ভবন থেকে এবং মার্চ মাসেই কিন্তু গরম বাড়বে। গ্রীষ্মের যে গরম সেটা কিন্তু মার্চ মাস থেকেই আমাদের উপলব্ধি হবে, অর্থাৎ এই মাস থেকেই আমরা উপলব্ধি করতে পারবো। তো দেখা যাক এই ওয়েদার বা এই আবহাওয়া ঠান্ডা হয় কবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।